আজকে আমরা অন্য আরেকটা রাস্তা দিয়ে ঢুকলাম আমাদের বাজারে।
সেই নূতন বাজারে আসছি, বাজারের নূতন রাস্তায় আসছি। এই রাস্তা দিয়ে কোনোদিন ঢুকি নাই। ওখান দিয়ে তোরে ঢুকায় দেবো না। ইয়ে ওলা কি টাকি মাছ? বাচ্চা বাচ্চা না মরা?
Welcome to Soma Akhon Vlogger. আজকে আমরা বাজারে আসছি মুরগি কিনতে, আর বড় কোনো মাছ পেলে ছেলে মেয়েদের জন্য বাজার করে রেখে, রান্না করে রেখে অপারেশন করতে ঢাকায় যাচ্ছি। থাকেন আমাদের সঙ্গে, অনেক কিছু জানতে পারবেন।
তুলা দাও না, না তোমরা কাঁকড়া তুলা তুলা বানায় দাও না, বানায় দাও, এনে বসে বানায় দেবা। কত বানায় বুনায় দিলে কত নেবা?
বানাই দিলে 2 কেজি 500 টাকা।
ইয়ে কত? রূপচাঁদা কত?
রূপচাঁদা মাছ আমার খুব প্রিয় মাছ, কিন্তু আজকে কিনলাম না, কারণ তাড়াহুড়া করে ঢাকায় যাওয়ার প্রস্তুতি চলছে তাই।
ছোট চিংড়ি কত ভাই?
200 টাকা গেলাম।
হ্যাঁ, একতলা 200।
এক গেলা 200। এগুলো ভাজা অনেক সুন্দর সাদা, এগুলো কম আছে দাম, 1 কেজি নেবেন।
কত?
বাড়িতে মোটেও পেঁয়াজ নাই, 1 কেজি পেঁয়াজ আনলাম 130 টাকা। আর হচ্ছে পেঁপে নেবো, একটা পেঁপে নিতে পারলাম না, বিভিন্ন রকমের সবজি নিলাম, কিন্তু পেঁপেটা বাড়িতে এসে গাছ থেকে পেরে নিলাম, কারণ 30 টাকা ছোট্ট একটা পেঁপে। আর এখানে গরুর মাংস 700 টাকা করে চাচ্ছিল, আমি আনলাম না। এই তো বাড়িতে এসেই পেঁপে গাছের কাছে চলে আসলাম। পেঁপে গাছটা লাগিয়েছিলাম পাকা পেঁপে খাবো বলে, কিন্তু পাকা পেঁপে খেতে পারি না, কারণ এত পেঁপে হয়েছিল, কিন্তু পারতে পারতে পেঁপে গাছে পেঁপেই নেই। যার যখন ইচ্ছা হয় পেঁপে গাছ থেকে পেঁপে নিয়ে নেয়, আর আমি হলো পাকা পেঁপে কিনে খাই। এখন আমার ছেলে রাগ হয়ে বলছে যে মা তুমি পেঁপে না কিনে কাঁচা পেঁপেই পায়রা পায়রা খাওয়া শুরু করো, তুমি ওইখান থেকে কাঁচা পেঁপেও খাইতে পারবা না, পাকা পেঁপেও খাইতে পারবা না।
সবাই বললো লাউটারে দেইখা খুব ভালো জালি লাউ। ইয়ে বলে কি জানি কার নাম, গরু কোরবানির গরু কিনতে গেলে যেরম হয়, আজকে আমার অবস্থাটা হয়েছে। লাউ কত নিল দিদি, সেই লাউ হয়েছে। আর কেনার সময় লোকটা কইছে ভিতরে বিচি হবে না, এলো লাউ দেন, সুন্দর হয়েছে না জালি। আমি গেছি চিংড়ি মাছ দিয়ে রাঁধবো, তোমার ছেলে বলছে টাকি মাছ, প্রথমে বলছিল ইয়ে শোল মাছ দিয়ে মজা লাগে, আমি বলছি না টাকি দিয়ে মজা লাগে। কি দিয়া খাবা, শোল মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে না লাউ চিংড়ি মাছ দিয়ে? চিংড়ি মাছ বাইরে আছে, চিংড়ি মাছ দিয়ে রাঁধবো, আর একদিন টাকি মাছ দিয়ে দেবো না রান্দা,
চিংড়ি মাছই করি, টাকিতে স্বাদ বেশি হয়।
তাহলে বাইর করি টাকি মাছ।
এই যে কি সুন্দর চা বানানো হচ্ছে দুপুরের lunch tea, lunch tea
মালটা অগ্নি খাবা? অগ্নি লাঞ্চ কি খাবা?
with মালটা।
ও মালটা হ্যাঁ, আমার তো খাওয়া দরকার।
মালটা তো খাওয়া দরকার।
তুই লেবু দিয়ে আসা।
চার কাপ বানান।
করে।
আহ, একে গরম গরম মালটা চা, সর্দি জ্বর সর্দি কাশি সব ভালো হবে।
ওরা লেবু দিয়ে চা বানায়, উপর দিয়ে মালটা দিয়ে খায়।
Seasonal juice cum recipe plus টোটকা, যা বলেন ভাই সব কিছু বলা যাবে। জ্বর সর্দি কাশিতে খুবই উপকার।
মালটার দাম যদি 121 টাকা নেয়, তাহলে একটা মালটার দাম কত হবে?
কল আসছে।
70 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
70 টাকার মালটা দিয়ে চা খাবা? বন্ধুরা দেখেন, এখনো কিন্তু আমরা ঘর গুছাইতে পারি নাই। কালকে গানের ক্লাস, আজকে গানের ক্লাস, তারপরে বাজার করা। এই যে টাটকা টাটকা লাউ এক্ষুনি কিনে নিয়ে আসছি। এখন হচ্ছে এই যে লাউ কাইটা তরকারি রান্না করবো, চিংড়ি মাছ নিয়ে আসছি। এখন ওরা চাচ্ছে টাকি মাছ দিয়ে। এর মধ্যে ক্রিস্টিনা আবার মালটা চা বানায় ফেলাইছে। এখন দেখছেন মালটা চার চেহারাটা। এখন এই মালটা চায়ের মধ্যে আমি চাচ্ছি, দাঁড়া এক মিনিট, মালটা চায়ের মধ্যে আমি চাচ্ছি, অগ্নির একটু যথেষ্ট ঠান্ডা লাগছে, কোনটা জানি দেওয়া কম হয়েছিল না, কোনটা এটা?
গলা ভেঙে গেছে।
আমার জ্বর আসলো, ঠান্ডা লাগলো, আমারে কেউ দিলা না।
আহারে, কেন তোমারে দেই নেই?
তোমার পোলারে সব খাইয়ে দিলা।
আমার গলার প্রয়োজন আছে, আমার গলার প্রয়োজন আছে, তোমার গলার প্রয়োজন নাই।
জি, আমার জীবনেও দেও নাই। খাবো না।
না, ওরও গলা ভাঙছিল। তোমারে তো আমি কয়েকবার কইছি লেবু চা খা, এই খা, তুমি তো পাত্তা দেও না।
তুমি তোমার ছেলেরে বানাইয়া দেও আর আমারে
কই এখন তো মালটা আছে এর জন্য
আমি তো বানাই না, এটা তো তুই বানাইছিস, আমি কোথায় বানাইলাম? এটা তো তুই বানাইলি।
আমি মরে গেলেও কিন্তু কেউ দেখবে না।
বা খালি লেবু দিতেছি।
নে, এর মধ্যে এখন চিনি দিয়ে সুন্দর করে তারপরে খা।
এই পোলাটার একটা কিছু বলবো, এ তো কাটা দেয় না।
মালটা চা আর লেবু চা, লেবুর রস দিছি আর উপর দিয়ে কাইটে কেটে মালটা, এত টেস্টি।
আমারটা একটু বেশি মিষ্টি গেছে,
তোমার সাথে মিক্স করে নিয়ে যাও।
এটা অনেক উপকার অগ্নি, তোমার জন্য, ক্রিস্টিনার জন্য, আমার জন্য, তোমার বাবার জন্য।
আমার জন্য উপকার করে।
আমি বলছি আমি খাবো না, তাও দেন।
এর জন্যই বলে যে মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। দেখেন খাবো না খাবো না, কিন্তু এক কামড় মাকে না দিয়ে কোনোভাবে আমার ছেলেমেয়েরা খেতে রাজি না।
বুঝছেন অবস্থা?
আমি বারবার বলতেছি আমি এখন বার্গার খাবো না, চা খায়া উঠলাম কেবল, না এক কামড় খাইতেই হবে, জোর করে খাওয়া দিয়ে গেল।
প্রোগ্রাম শেষ করে দিলাম।
এই দেখেন ঢাকাইয়া কুর্তি, ঢাকাইয়া কুর্তির ভাব দেখেন, লুঙ্গির উপরে টুপি, টুপির মধ্যে কি চা খাও?
পুরান ঢাকা পোলা পাই।
কি চা?
চা, মোসাম্বির চা, মোসাম্বি।
মোসাম্বির চা না, লেবু মালটা, লেবু রস বেশি দিয়ে মালটা চা।
মালটা চা, মালটা চা, মালটা র tea,
মুসলমানি তো এটা।
এটা একটা স্পেশাল চা, লেমা, লেমা চা,
ইন্ডিয়ান।
লেমা, লেমা চা,
লেমা চা, লেমা চা নাম হয়েছে কেন এটা বলো?
lemon থেকে লেমা চা।
না না, লেবুর লে আর মালটার মা,
সারাদিন এরকম।
ও লেমা।
ওহো।
লেমা চা। দেখছিস অগ্নি, তুই যখন ছিলি না তখন মাছ আজকে কিনতে দেয় নাই, তাও কেন মাছ দেয়? এই যে এই মাছগুলো সবসময় পাওয়া যায় না। চিংড়ি মাছ 700 টাকা 1 কেজি চিংড়ি মাছ দিল, 600 কইলাম দিল না। হ্যাঁ, বাগদা।
আবার তো বাইরে গিয়ে তুলতে পারে।
সেটাই, মানে এত
প্রচুর কাজ করে শেষ করতে পারি না। তারপরে বাবুর বাবার এই বন্ধু আসছে, ওরা বসে গল্প করলাম। ইচ্ছা করে আপনাদের কাছে মুখ দেখাই নেই, কারণ আজকাল অনেক মানুষ আছে যারা মিডিয়ার সামনে মুখ দেখাতে চায় না, তার জন্য আমিও আর কিছু বললাম না। তো এখন ঘটনা হলো, এই তো আমরা মাছ কেনাকাটা শেষ করে আমরা বাড়িতে কি কি রান্না করে ঢাকার পথে রওনা হচ্ছি। আগামীকাল দেখতে পাবেন যে ঢাকায় গিয়ে আমরা কি করলাম। আমাদের সাথে থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। Tata, bye bye.
এতে তাজা মাছ কেনার মজা।
বারবার ছুটে যাইতে বাজার থেকে যাবে না।
নড়তেছে মাছ, বাইরে গেছে, আটকানো তাও বাইরে হয়ে গেছে।
এর আগে একবার বায়ুটা দিচ্ছে, আবার বাইরে হয়ে গেছে। বাজার ব্যাগ ফাটানি কি দেন তো,
ওই যে ফাইটে গেছে, ওই যে ফাইটে গেছে। হ্যাঁ, এটাই তো আসল ভেজাল।
ফাইটা গেছে না নতুন ব্যাগ ফাটায় বাইরে হয়েছে।
না।